গরুর দাম চাচ্ছেন কত টাকা?
আমরা এটা খুব ছোট করে দাম চাচ্ছি ২৭ লক্ষ টাকা।
২৭ লক্ষ টাকা।
এটা তো আমেরিকানে তো সাদেক এগ্রো ১.৫ কোটি টাকা চাচ্ছে, আমরা তো অল্প চাচ্ছি। আমার ২০০ গরু ছিল, কম বেশি লসে সব ব্যাপারীর কাছে বিক্রি করে দিছি। এই ৬টা নিয়ে আসছি, এই ৬টা বিক্রি হয়ে গেলে খামার বন্ধ করে দেবো,
খামারি বন্ধ করে দিবেন?
খামার বন্ধ করে দেবো, এই ৬টাই লাস্ট।
মানে কি এই ৬টা গরু বিক্রি করলে খামার বন্ধ করে দিবেন? কারণ কি?
কারণ লস, ১২ বছরে আমার ২ কোটি টাকা লস গেছে।
শুধু গরু পেলে ১২ বছরে ২ কোটি টাকা লস।
লোক সব ছুটি, ২টা আছে আর সব লোক ছুটি দিয়ে দিছি।
সব চুরি দিয়ে দিয়েছেন।
এক বছরের ওদের একটা করে গরু দিয়ে দিছি, এক বছরের বেতন দিয়ে দিছি, সব দিয়ে রোজার ঈদে ক্লোজ করে দিছি।
আচ্ছা, এক বছরের গরু দিছে, একটা গরু দিছেন।
আমার গরু তো রোজার ঈদের আগে বিক্রি প্রায় শেষ, এই অল্প কিছু ছিল, রোজার ঈদের পরে বিক্রি করছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। গাবতলী হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। গাবতলী হাটের বেশ সুন্দর একটি গরু আপনাদেরকে দেখাবো। এই যে শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি ব্রাহ্মা জাতের গরু। মূলত এই ব্রাহ্মা গরুগুলো কিন্তু বিভিন্ন বড় বড় অ্যাগ্রো ফার্মে আমরা দেখতে পাই। হাটে কিন্তু সচরাচর এরকম গরু চোখে পড়ে না। এই গরুর যে মালিক রয়েছেন তার সাথে আমরা কথা বলছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাআল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ শাহজাহান কবির।
শাহজাহান কবির। আচ্ছা, তার মানে কি আপনার নামে এগ্রো ফার্ম করা?
হ্যাঁ, শাহজাহান এগ্রো।
শাহজাহান এগ্রো। আচ্ছা, এপাশে বেশ সুন্দর একটি গরু রয়েছে, এটা ব্রাহ্মা,
এটা আমেরিকান বীজ দিয়ে বাচ্চা নিয়ে ব্রাহ্মা এটা।
আমেরিকান ব্রাহ্মা। এর জন্ম কি বাংলাদেশে?
হ্যাঁ, আমেরিকান ব্রাহ্মা। এর জন্ম বাংলাদেশে,
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
৪ দাঁতে গরু।
৪ দাঁতের গরু। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন আছে ৯২০ কিলো, ২০ কিলো, ২০ কিলো।
৯২০ কেজি। আচ্ছা, এই যে হাটের মধ্যে কোনো রশি নেই বা নাকাল নেই, এভাবে আপনি রেখেছেন, এটা আসলে রিস্ক মনে হয় কিনা?
না, রিস্ক না, এটা ছোটবেলা থেকে ও এইভাবে থাকে, ছাড়া থাকে,
কারণ খামারে কিন্তু আমরা বিভিন্ন সময় দেখি এভাবে গরুগুলো রাখা হয়, ব্রাহ্মা গরুগুলা
খামারে ছিল, এইভাবে ছিল।
খামারে এভাবে ছিল, তার কারণে হাটেও তার জন্য এই সুব্যবস্থা করা হয়েছে।
ও দৌড়ে দিলে তো খাচ্ছে না,
রশি দিলে খাচ্ছে না।
না খাবে না।
আচ্ছা, আপনার এই সুন্দর গরুটি হাটে নিয়ে আসার কারণটা কি?
আমাদের তো যশোর জেলা বাড়ি, আমাদের তো গ্রাম অঞ্চলে, আমাদের ওখানে তেমন হাই কোনো পার্টি যায় না, তো ওই জন্য আমরা ঢাকায় নিয়ে আসছি। আমার ২০০ গরু ছিল, কম বেশি লসে সব ব্যাপারীর কাছে বিক্রি করে দিছি। এই ৬টা নিয়ে আসছি, এই ৬টা বিক্রি হয়ে গেলে খামার বন্ধ করে দেবো,
খামারি বন্ধ করে দিবেন?
খামার বন্ধ করে দেবো, এই ৬টাই লাস্ট।
মানে কি এই ৬টা গরু বিক্রি করলে খামার বন্ধ করে দিবেন? কারণ কি?
কারণ লস, ১২ বছরে আমার ২ কোটি টাকা লস গেছে।
শুধু গরু পেলে ১২ বছরে ২ কোটি টাকা লস। দর্শক শুনতে পাচ্ছেন আপনারা, ১২ বছরে ২ কোটি টাকা লস। তো লস হলে গরু পালন করে লাভ দরকারটা কি ভাই?
এই জন্য তো বন্ধ করে দেবো। চেষ্টা করছিলাম যে সামনে লাভ করা যায় কিনা, তারপরে লাস্ট পারলাম না। এখন খাদ্য আরও বেশি দাম, এখন বন্ধ করে কিছুদিনের জন্য বন্ধ করে দেখি, তারপরে যদি আবার খাদ্যের দাম টাম কমে চিন্তা ভাবনা করবো। এখন
বাংলাদেশে যেটা দাম বৃদ্ধি পায় সেটা কিন্তু আর কমে না।
আমি বাইরে থেকে, মালয়েশিয়া থেকে, আমি ওখানেই কন্ট্রাক্টারি করি।
আবার মালয়েশিয়া চলে যাবেন?
হ্যাঁ, আমি এই গরু বিক্রি করার জন্য মালয়েশিয়া থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ায় আপনি থাকেন, গরু বিক্রির জন্য মালয়েশিয়া থেকে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, মালয়েশিয়া থেকে যাই হয় তা দিয়ে খামার করা নাকি?
ওখানে আমার ওখানে 200 লোক কাজ করে।
200 লোক কাজ করে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, গরুর দাম চাচ্ছেন কত টাকা?
আমরা এটা খুব ছোট করে দাম চাচ্ছি 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা। আচ্ছা দর্শক, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছে 27 লক্ষ টাকা। আচ্ছা, হাটে আসার পরে দরদাম হয়েছে কিনা?
না, তেমন হয় নাই, তবে ফোনে হয়েছিল, বাড়ির থেকে গরু বিক্রি হয়ে গেছিলো, তার পেমেন্ট ক্যাশ না হওয়ার কারণে আমরা ওই গরু দেয়নি।
কত টাকায় বিক্রি হয়েছে এটা কি জানতে পারি আমরা?
এটা হয়েছিল ওই 6টা মিলে,
6টা মিলিয়ে। আচ্ছা, আলাদা করে হয়নি।
আলাদা না।
আচ্ছা ভাই, একটা গরুর দাম 27 লক্ষ টাকা, যেগুলা
এই 6টা কিনা একজনে এই গরু কিনে রাখছিল, লাস্টে তুলতে দেরি হওয়ার কারণে আমার এই 6টা গরুই থেকে গেছে।
রয়ে গেছে এখন
তারপরে আমার ওর এই টাকা পয়সা দেরির কারণে আমি গরু হাটে নিয়ে আসছি।
হাটে নিয়ে চলে এসেছে। আচ্ছা, আমেরিকা থেকে সরাসরি যে গরুগুলো আসে ওইগুলা কেউ 25 লাখ দাম চায়, 30 লাখ, কেউ 50 লাখ, কেউ বা আরো বেশি। কিন্তু আপনার দেশে জন্মগ্রহণ করা, এটার দাম কেন 27 লাখ?
এটা তো আমেরিকানে তো সাদেক গরু 1.5 কোটি টাকা চাচ্ছে, আমরা তো অল্প চাচ্ছি।
আচ্ছা,
আলোচনা সাপেক্ষে আরও তো কমানো যাবে। এখন আমি চাচ্ছি, এটা তো আমার আছে ফিক্সড প্রাইস না, আলোচনা আছে, করা যাবে।
আলোচনা করা যাবে। আচ্ছা ঠিক আছে। এই যে শখের যে বড় বড় গরুটা আপনি নিয়ে এসেছেন এবং গাবতলী হাটে এই মুহূর্তে অবস্থান করছেন, বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা খুব বেশি ভালো না, কষ্ট। তারপরেও এখন তো আমি খামার বন্ধ করে দেবো, এই জন্য আমার বিক্রি করার দরকার, কম বেশি করে বিক্রি করেই যাব।
আমরা কি একটু জানতে পারি যে কতর মধ্যে হলে আপনি এটা ছেড়ে দিবেন?
আসলে আলোচনা সাপেক্ষে এটা এখন যাবে।
আলোচনা করা যাবে। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01727225470।
আচ্ছা, আমাদেরকে আরেকটি বিষয় বলবেন যে কোন কোন কারণে এই গরুর খামারে লস হচ্ছে আপনার?
এটা এর এক নম্বর কারণ খাদ্যের দাম বেশি,
খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম না কমালে লাভ করা সম্ভব না।
না
আচ্ছা, আর কোনো কারণ নেই।
আর কোনো কারণ নাই এর।
তার মানে এই গরু হাটে নিয়ে এসেছেন, বিক্রি হয়ে গেলে খামারই বন্ধ হয়ে যাবে।
খামারে বন্ধ, লোক সব ছুটি, 2টা আছে আর সব লোক ছুটি দিয়ে দিছি।
সব চুরি দিয়ে দিয়েছেন।
এক বছরের ওদের একটা করে গরু দিয়ে দিছি, এক বছরের বেতন দিয়ে দিছি, সব দিয়ে রোজার ঈদে ক্লোজ করে দিছি।
আচ্ছা, এক বছরের গরু দিছে, একটা গরু দিছেন।
আমার গরু তো রোজার ঈদের আগে বিক্রি প্রায় শেষ, এই অল্প কিছু ছিল, রোজার ঈদের পরে বিক্রি করছে।
আচ্ছা, উনার মনে কিন্তু চাপা একটা কষ্ট আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন যে এত শখের খামার সেটা উনি বিক্রি করে দিবে, এবং তার চোখে মুখে কিন্তু হতাশা যে প্রায় 2 কোটি টাকার উপরে লস গরুর খামার দিয়ে। সবাই তো লাভের চিন্তাই করে,
না, এখানে আমি লাভের কিছুই পাই নাই, লস।
শুধু লস।
আর আমরা তো যশোরে মানে গ্রাম অঞ্চলে খামার, আমাদের গ্রাম অঞ্চলে খামার, এখানে তো ঢাকার বড় বড় কাস্টমার যায় না। আর আমাদের গরু এখানে এনে ঢাকার এগ্রোওয়ালারা অনেকেই বেশি দামে বিক্রি করছে। আমি 6 লাখ বিক্রি করলে তারা 12 লাখ বিক্রি করছে। আছে তো, আমারই গরু আছে ঢাকার এগ্রোয়, অনেক জায়গায় আছে।
আপনি পারছেন না?
না, আমি তো, আমার তো ওই মানে কাস্টমার আমার নাই, এরা পারে, এদের ওই মানে কাস্টমার আছে তাই।
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে ফোন দেয় একটু কম বেশি করে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ। আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।